ব্লক অফিস ঘেরাও ডেপুটেশনকে কেন্দ্র করে বাম কর্মী সমর্থকদের সাথে পুলিশ কর্মীদের তুমুল ধস্তাধস্তি। ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হলো মালদহের মানিকচক ব্লক অফিসের মূল গেটে। অবশেষে বিশাল পুলিশ বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং একটি প্রতিনিধি দল ব্লক প্রশাসনের কাছে ডেপুটেশনের স্মারকলিপি প্রদান করে। এসআইআর নিয়ে সঠিক কাজের দাবি, বৈধ ভোটারদের কোনোভাবে বাদ না দেওয়া, বিএলওদের নিরপেক্ষতার সাথে কাজ করা, মানুষ হয়রানি আতঙ্কিত যাতে না হয় তার জন্য প্রশাসনকে ব্যবস্থা নেওয়া, পাশাপাশি নদীর ভাঙনে ভূতনির ভূমিহীন মানুষদের পুনর্বাসনের ব্যবস্থা করার দাবি দাওয়াকে মাথায় রেখে মানিকচক ব্লক বামফ্রন্ট নেতৃত্বের তরফে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন সিটুর জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা সহ বামফ্রন্টের বিভিন্ন শাখা সংগঠনের কয়েকশো নেতাকর্মীরা। একটি মিছিল গোটা মানিকচক পরিক্রমা করার পর ব্লক প্রশাসনিক ভবনের গেটের সামনে আসতেই গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। পুলিশের লাগানো ব্যারিকেড উপড়ে ফেলার চেষ্টা করা হয়। ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায় কর্তব্যরত পুলিশ কর্মীদের সাথে বাম নেতাকর্মীদের। বিশাল পুলিশ বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে একটি প্রতিনিধি দল ব্লক প্রশাসনের কাছে তেরো দফা দাবি নিয়ে ডেপুটেশনের স্মারকলিপি প্রদান করে।
তা এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক আছে। নির্বাচন কমিশনের প্রতিনিধি হিসাবে বিডিও সাহেব, এই আরও তার দায়িত্ব এই ভয়ভীতি কাটানোর, স্বচ্ছ ভোটার তালিকা করতে হবে এবং হচ্ছে যে মৃত ভোটারের নাম বাদ দিতে হবে, যারা স্থানান্তরিত হয়েছেন তাদের বিষয়টা দেখতে হবে এবং যারা হচ্ছে যে ভুয়ো ভোটার, আমরা তো ভাবিনি যে এই যে ভুয়ো ভোটারের নামের তালিকা এইখানে আছে, যে গ্রামীণ এলাকায় ভুয়ো ভোটার হয়, এগুলো তৃণমূল করেছে। ভুয়ো অফিসার, ভুয়ো ভোটার এই জামানায় চলছে এবং হচ্ছে যে প্রকৃত জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। আমাদের ব্লকে স্পেশাল দুটো বিষয় আছে। এক, গঙ্গা ভাঙন, বারবার বাড়ি চেঞ্জ করেছে, ধরমপুরের প্রায় আটশো ভোটার বিপদে পড়েছেন, আটানব্বই সালে পঞ্চায়েতে ভোট দিলেন, দু হাজার দুয়ে গিয়ে তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিযায়ী শ্রমিক যারা হচ্ছে বাইরে আছেন স্বামী স্ত্রী নিয়ে, এমনকি চুক্তি ভিত্তিতে দু বছরের জন্য দুবাইয়ে যারা আছেন তাদের ক্ষেত্রে কি হবে, অনলাইন জানেন না, তাদের ফর্ম পূরণের ব্যাপার আছে। ফলে বিএলওদের সিরিয়াসলি কোনো নাম বাদ দেওয়ার আগে সেই ভূমিকা নিতে হবে এবং আমাদের বিএলএরা অতন্দ্র প্রহরীর মতো থাকবে। তার সাথে নদী ভাঙনে যে মানুষগুলো ভিটে মাটি হারিয়েছে, তাদের এক মাসের মধ্যে চার শতক করে জায়গা দিতে হবে। আমরা বলছি বিকল্প জায়গা নূরপুরে সেন্ট্রাল গভর্নমেন্টের বাহান্ন বিঘা আছে, পঞ্চুটোলায় ভেষ জমি আছে, ওই বাঁধের গোড়ায় জমি দিয়ে চুয়াল্লিশ জনকে ডেকে এসডিও ছবি তুলবে, এটা হতে দেব না। ফলে মানুষকে দিতে হবে, লক গেট তৈরি করতে হবে। যতদিন যোগাযোগ ব্যবস্থা উন্নত হচ্ছে না, ওই নৌকা একেবারে সীমাহীন চুরি চলছে, মানুষকে হয়রানি করা হচ্ছে। বোর্ড টাঙাতে হবে, গদায়ে হাইল্যান্ড তৈরি করতে হবে, শীতকালে কৃষকদের ফসল ফ্রিতে দিতে হবে। সাড়ে বারো কুইন্টাল করে গমের বীজ এই পঞ্চায়েত সমিতির তৃণমূলের মেম্বাররা বিক্রি করে দিল। আমরা বলেছিলাম বিডিও সাহেবকে, নামের তালিকা এডিএ অফিসে টাকা আজকে টাঙানো হয় না, শীত বস্ত্র দিতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে আমরা স্মারকলিপি যাচ্ছি, বিডিওর কাছে আমরা স্মারকলিপি জমা দেব।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।